নম্বর আসামি হেলেনা জাহাঙ্গীর বলেছে যে ওই বাংলা সিনেমা দেখার আগে অজু করে এবং পরবর্তীতে সিনেমা দেখে নামাজ পড়ার কথা একটা জায়গায় স্পেসিফিক্যালি বলেছে। ধর্মপ্রাণ মুসলমানের জন্য এটা একটা অনুভূতিতে মারাত্মক একটা আঘাত। ব্যক্তি তার নিজ ধর্ম সম্পর্কে প্রচার এবং প্রচার অভিযান চালানো তার অধিকারের মধ্যে পড়ে এবং এটাও আইনে বলা আছে যে দণ্ডবিধির 298 ধারায় স্পেসিফিক্যালি বলা আছে যে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, তাহলে অবশ্যই সেটা দণ্ডনীয় একটা অপরাধ। এই অপরাধটা আসামি হেলেনা জাহাঙ্গীর এবং তার কথিত ভাই রাসেল মিয়া করেছে। সেক্ষেত্রে আমরা এখানে মামলার মধ্যে স্পেসিফিক্যালি উল্লেখ করেছি যে উনি বাংলা সিনেমার একটা উদ্ধৃতি দিয়ে বলেছে, সেখানে যে 1 নম্বর আসামি হেলেনা জাহাঙ্গীর বলেছে যে ওই বাংলা সিনেমা দেখার আগে অজু করে এবং পরবর্তীতে সিনেমা দেখে নামাজ পড়ার কথা একটা জায়গায় স্পেসিফিক্যালি বলেছে। ধর্মপ্রাণ মুসলমানের জন্য এটা একটা অনুভূতিতে মারাত্মক একটা আঘাত এবং পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের জন্য, অর্থাৎ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে কেন্দ্র করে আজকের অভিযোগকারীর পক্ষে একটা অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের মূল পালসটা ছিল এরকম যে প্রত্যেকটা নাগরিক যেমন তার নিজ ধর্ম সম্পর্কে প্রচার এবং প্রচার অভিযান করতে পারে, তেমনিভাবে নিজ ধর্মের বিরুদ্ধে গিয়ে যদি কেউ প্রচার এবং প্রচার অভিযান চালায়, তাহলে অবশ্যই একটা দণ্ডনীয় অপরাধ হবে। এই অপরাধকে কেন্দ্র করেই আজকে অভিযোগটা দায়ের করেছে। মাননীয় আদালত ধৈর্য সহকারে আমাদের অভিযোগ বিষয়ে শুনানি অন্তে শুনানি করেছেন এবং শুনানি শুনেছেন এবং শুনানি অন্তে উনি মতিঝিল তদন্তকে তদন্তপূর্ব প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ প্রদান করেছেন। আমরা আশা করি এই ধর্মীয় অনুভূতিকে ইচ্ছাকৃতভাবে যেন কেউ আঘাত না দেয় এবং এই ধর্মীয় অনুভূতিকে কেন্দ্র করে কেউ যেন উত্তেজনা সৃষ্টি না করতে পারে এবং ধর্ম হলো ইসলাম, বিশেষ করে ধর্মটা হলো বিশ্বাসের জায়গা, অনুভূতির জায়গা। এই বিশ্বাসের মর্যাদা, আত্মমর্যাদা এবং আত্ম অনুভূতির যে জায়গাটা, এই জায়গাটা যেন কেউ বিশ্বাস ভঙ্গ না করতে পারে, অনুভূতির জায়গাটা যেন কেউ আঘাত না করতে পারে, এইটার জন্য মূলত আমরা আজকে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে কেন্দ্র করে আজকের যে ইনফরমেন্ট কমপ্লেনেন্ট উনি মামলা দায়ের করেছেন এবং মাননীয় আদালত প্রতিবেদন দাখিলের জন্য আদেশ প্রদান করেছেন। ধন্যবাদ সবাই।